Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজ হচ্ছে সানডে, ছুটির দিন, রবিবার। গুড্ডু এখন হোমওয়ার্ক করছে ঘরের ভেতরে, ও স্কুল ছুটি, আর এমনিতেও ওর সামার ভ্যাকেশনের ছুটিও পড়ে গেছে। তো এখন বাজে হচ্ছে সকাল 8টা। সকালে আমার ব্রেকফাস্ট কমপ্লিট, সমস্ত কাজ কমপ্লিট। তো কাল জানো তো প্রচণ্ড বৃষ্টিও হয়েছে, তো ভাবছি বৃষ্টির পরে না ওই মাটি একদম সব ভিজে হয়ে আছে, তো কিছু কাজ করব নিচে গিয়ে। তো আগের বছর না দোপাটির যে হরগৌরী যেটা বলা হয় সেই বীজ রয়েছে, আমি রেখে দিয়েছিলাম, সেই বীজগুলো আমি এখন ফেলবো। তো এখন সেগুলোই করবো, নিচে যাই। আর আজকে আমি অনেক দিন পর শাড়ি পরেছি, ঘরে শাড়ি পরাই হয় না, প্রেগনেন্সি অবস্থায় তো পরতেই পারি না গরমের জন্য, তো অনেকদিন পর শাড়ি পরেছি। তো যাই হোক চলো, এখনো স্নান টান করিনি, আগে বীজগুলো ফেলে দিয়ে আসি। দুদিন বৃষ্টি হলে ওগুলো অটোমেটিক চারা বেরিয়ে যাবে। তো চলো এখন গুড্ডু কি করছে দেখাই, তারপর নিচে যাব।
তো এই যে দেখো সোনা দুষ্টুটা আমার কি করছে, মন দিয়ে এখন হোমওয়ার্ক করছে। যেহেতু ছুটিতে প্রচুর কাজ দিয়েছে, হোমওয়ার্ক দিয়েছে, তো সেগুলোই করছে। আর ওর বাবা বাজারে গেছে, বলেছে এসে দেখবে লেখাগুলো, তো ওই জন্য ওকে আর বেশি ডিস্টার্ব করবো না। তো চলো এখন আমি নিচে যাই। তো নিচে এসে দেখো মাটিগুলো ভালো করে খুঁড়ে নিলাম। আর এই দেখো এখানে রেড কালার আর রানি কালার, এই দুটো কালারই নিয়েছি আজকে। অনেক রকম কালারই রয়েছে, তো দু রকম কালার নিয়েছি। তো এখন এগুলো ছড়িয়ে দেবো। আর এই দেখো মেঘও লেগেছে, আর দেখো বলতে বলতে কি দারুণ মুষলধারে বৃষ্টিও চলে এলো। তো আমি দৌড়ে ওপরেও চলে এলাম আর কি, এত বৃষ্টি ঝমঝমিয়ে পড়তে লাগলো। তো ভালোই হলো, ওই বীজগুলো ফেলার পর যদি বৃষ্টি হয় না, মানে বেশ তাড়াতাড়ি চারাটা বেরিয়ে যাবে। তো যাই হোক চলো এখন ব্রেকফাস্ট করব। আর গুড্ডুর আজকে ব্রেকফাস্ট হচ্ছে চিড়ে দুধ আর হচ্ছে কলা দিয়েছি। আর আমি একটু ম্যাগি খেতে ইচ্ছে করছিল, তো ওর জন্য গরম গরম ম্যাগিও বানিয়ে নিলাম, বৃষ্টি পড়ছে যেহেতু। আর গুড্ডু দেখো ওখানে বসে বসে নিজে নিজেই খাবার খাচ্ছে। ওকে এখন আর খুব একটা খাওয়াতে হয় না, আস্তে আস্তে নিজে নিজে খায়। তো ওই বারান্দা দিয়ে বৃষ্টি দেখছে আর ওদিকে খাচ্ছে, দেরি হয় বটে। আর এদিকে কি মুষলধারে বৃষ্টি হয়েছে, একদম বারান্দাগুলো আমার ভিজেও গেছে। দেখো ও খাচ্ছে আর গান করছে বদর বদর করে। তো যাই হোক এখন স্নান টান করে চলে এসেছি পুজো দিতে। আর আজকে কত ফুল পেয়েছি দেখেছো, বেলি ফুল, অপরাজিতা, শুশুনি পদ্ম দেওয়া কমপ্লিট। আর আজকে যেহেতু সানডে, তাই আমি চিকেন করব। আর চিকেনটা আজকে দই দিয়ে করব, টক দই দিয়ে ম্যারিনেশন করে ভালো করে করব। তো এই যে ফেটিয়ে নিয়েছি ভালো করে দইটা, আর আধখানা একটু লেবু দিয়ে দিলাম, কাগজি লেবু। তো এই দই আর কাগজি লেবু আর একটু হলুদ আর নুন আর তেল, সর্ষের তেল, সর্ষের তেলটা একটু বেশি পরিমাণে দেবো। তো এটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো, ওই মোটামুটি আধ ঘন্টা মতন রেখে দেবো। এই যে আমার ম্যারিনেট কমপ্লিট, এখন ঢাকা দিয়ে রেখে দেবো। তো বাদ বাকি উপকরণগুলো রেডি করে নিয়েছি। এই যে আলু কষিয়ে নিয়েছি, টমাটো, পেঁয়াজ, মশলাও কষিয়ে নিয়েছি। তো এদিকে আমার ম্যারিনেটও রেডি। আর এদিকে ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। তেলটা অল্পই দিয়েছি, কারণ যেহেতু ম্যারিনেশন করার সময় তেলটাও দিয়েছিলাম একটু বেশি পরিমাণেই। তো ফোড়নে লঙ্কা দিয়েছি, বেটে দিইনি, কারণ গুড্ডু যেহেতু ঝালটা খুব একটা বেশি খেতে পারে না।
তো এই যে গুঁড়ো মশলাগুলোও নিয়ে নিয়েছি, ধনে জিরে আর বাদ বাকি যা লাগে। তো এই আদা রসুন পেস্ট ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে দেখো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি একদম লাল লাল করে। আর এই তেলটা ছেড়ে এলে আমি টমেটোও দিয়ে দিয়েছি, টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমি ম্যারিনেট করা চিকেনটাও দিয়ে দিলাম। তো এখন কাজ হচ্ছে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে কষতে হবে প্রায় আধ ঘন্টার মতন। কষানোর ওপরে চিকেন রান্না কিন্তু টেস্ট নির্ভর করে, আমি অনেকক্ষণ ধরে কষাই। তো এই ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। তো এখন এই সব কিছু মিক্সিং করে ভালো করে কষিয়ে নিলাম লাল লাল করে। এখন গরম জল দেব। আমি রান্নাতে একটু বেশিরভাগই গরম জলটা ইউজ করি, কারণ আমার মনে হয় গরম জল দিলে রান্নার টেস্ট একটু বেশিই ভালো আসে। তো এই যে ফুটে গেল, এখন ঢাকা দিয়ে দেবো। তো আলুটা সিদ্ধ হতে যতক্ষণ ততক্ষণ একটু ফুটবে ব্যাস। তো এদিকে আমি চাটনিটাও রেডি করে নিয়েছি, একটু প্লাস্টিক চাটনি করেছি আমের, একটু বাদাম টাদাম দিয়ে। তো চলো গুড্ডুর মেনুটা আজকে দেখিয়ে দিই। ভাত, কাগজি লেবু দিয়েছি, আর পটল ভাজা হয়েছে, মুসুর ডাল, আর ও লেগ পিস খেতে ভালোবাসে তার জন্য একটা লেগ পিস দিয়েছি, আর আমার ঘরের পাতার টক দই তো আছেই, আর হচ্ছে চাটনি। তো এই হচ্ছে লাঞ্চ। আর এদিকে বেশ টানা একটা ঘুম দিয়েছি, আর এখন বর আমাকে একটু কেয়ারিং করে দিচ্ছে, চুলটা একটু তেল টেল দিয়ে বেশ ভালো করে আঁচড়ে দিচ্ছে। আর এদিকে গুড্ডু করছে ড্রয়িং করছে, ও পরোটাটা হয়ে গেছে, এখন ওই কি পতাকা আঁকছে, তো একে নিয়ে এখন এই দেখো রঙও করেছে।
সুন্দর করছিস, বাহ। এটা স্কেচে করছিস তুই?
এই
ওটা বললাম ব্ল্যাক করিস না, ব্রাউন দে।
ব্ল্যাক বেশি ভালো।
ব্ল্যাকটা ভালো, এটা ব্রাউন দিলে বেশি ভালো লাগবে।
তো এই যে ও ড্রয়িং করছে করুক, ওদিকে আমি রান্নাঘরে যাই।
ব্ল্যাক দেখি না কত সুন্দর।
8:30 বেজে গেছে, রাত্রে হবে রুটি। আর এই যে রুটিটাও করে নিয়েছি। আগে জানো তো রুটি একদম পারতাম না, শক্ত হতো, ফুলতো না, আর এখন দেখবে কত সুন্দর ফুলছে, ভালোই হয় রুটি, কারণ রেগুলার যেহেতু খাওয়া হয় তো ওই জন্য করতে করতে একটা অভ্যাস হয়ে গেছে। আর আমার বর সব রান্না পারে কিন্তু রুটিটাই পারে না, তো ওই জন্য আমাকেই করতে হয়, করতে করতে অভ্যাস হয়ে গেছে। আর এদিকে হবে ডিম ভাজা, কোনো দিন তরকারি দিয়েও করি খাই, আর আজকে ডিম ভাজা দিয়ে খাচ্ছি। একটু বেশি করেই পেঁয়াজ দিই আমি ডিমে, কারণ ওই ডিম ভাজাতে পেঁয়াজটা যেটা হয় না ভাজা ভাজা, সেটা দিয়ে রুটি খেতে একটু বেশিই ভালো লাগে। তো ডিমটা ভেজে নিয়েছি। তো এই হচ্ছে আজকে আমার ডিনার, রুটি, ডাল, মিষ্টি আর ডিম ভাজা। তো চলো ডিনারটা এনজয় করি। আর ভিডিওটা তোমরা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। বাই।